হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি FZ bike দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতন ভার্সন টু। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। আপনারা যারা নতুনত্ব নতুনের মতন মানে নাম্বার করা ফ্রেশ কন্ডিশন FZ bike কম প্রাইসের মধ্যে খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। বাইকটির যদি আমি আপনাদেরকে লুক কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা ফ্রেশ কন্ডিশন। আর বাইকটি কিন্তু F I engine, F I tyre condition দেখতে পাচ্ছেন সামনের একদমই ফ্রেশ। মাঠগাট কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। লুকস কন্ডিশনও দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। পুরো বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, শুধুমাত্র বাইকটিতে তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। বাইকের ইঞ্জিন কন্ডিশন, সাউন্ড কোয়ালিটি একদমই ফ্রেশ, নতুনের মতন ইঞ্জিন কন্ডিশন আছে একদম। শুধুমাত্র বাইকটি তেল তুলবেন আর চালাবেন। আর বাইকটি কিন্তু ফার্স্ট মালিকের আছে, দেখতে পাচ্ছেন আপনারা, বগুড়ার ফার্স্ট মালিকের বাইক, দুই হাজার আঠারো সালের ফার্স্ট মালিকের বাইক। সেক্ষেত্রে তো অবশ্যই ভালো হবে, বুঝতেই পারতেছেন আপনারা। আস্তে ধীরে চালাইছে উনি। পিছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, একদমই ফ্রেশ, নতুনের মতন অবস্থা আছে। যারা ফ্রেশ কন্ডিশন কম প্রাইজের মধ্যে FZ bike খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইক কিনতে পারেন। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, হালকা একটু সম্মানী করে দিব। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বাইকটির ডিস্ক কন্ডিশনটা যদি আমি আপনাদেরকে দেখাই, একদমই সমান অবস্থা আছে কিন্তু, একদমই ফ্রেশ। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।